কুমারঘরিয়া সবসময় চেষ্টা করি যে এখানে যেহেতু আইন শৃঙ্খলা ভালো থাকে, সবার পাশে থাকার জন্য আমাদের যারা নেতৃবৃন্দ আছেন সকলে আন্তরিকভাবে চেষ্টা করে যে যেভাবে হোক সুশৃঙ্খলভাবে আপনাদের সকল কার্যক্রম শেষ হয় সেটার দিকে আমাদের খেয়াল থাকে। এবং কি সামনেও আমরা আপনাদের জন্য আপনাদের বিচারের উপর ছেড়ে দেব যে আসলে আমরা গত পাঁচ তারিখের আগে আপনাদের কেমন লাগছে আর এখন কেমন লাগে। অনেক শান্তি শৃঙ্খলভাবে আপনারা বাস করতেছেন, সেই হিসাবে আপনাদের কাছে আমাদের একটা দাবি যে আমাদের ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ভাই থেকে যদি কোনো যোগ্যতা সম্পন্ন লোক থাকে তাহলে আমাদের কোনো আপত্তি নেই। ওনার উনি যদি যোগ্যতা সম্পন্ন হয় তাহলে দুই হাজার ছাব্বিশ সালে আপনারা ধানের শীষে আপনাদের কাছে ভোটটা দাবি জানাবো আমি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের কুমারঘরিয়া সবসময় চেষ্টা করি যে এখানে যেহেতু আইন শৃঙ্খলা ভালো থাকে, সবার পাশে থাকার জন্য আমাদের যারা নেতৃবৃন্দ আছেন সকলে আন্তরিকভাবে চেষ্টা করে যে যেভাবে হোক সুশৃঙ্খলভাবে আপনাদের সকল কার্যক্রম শেষ হয় সেটার দিকে আমাদের খেয়াল থাকে। এবং কি সামনেও আমরা আপনাদের জন্য আপনাদের বিচারের উপর ছেড়ে দেব যে আসলে আমরা গত পাঁচ তারিখের আগে আপনাদের কেমন লাগছে আর এখন কেমন লাগে। অনেক শান্তি শৃঙ্খলভাবে আপনারা বাস করতেছেন, সেই হিসাবে আপনাদের কাছে আমাদের একটা দাবি যে আমাদের ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ভাই থেকে যদি কোনো যোগ্যতা সম্পন্ন লোক থাকে তাহলে আমাদের কোনো আপত্তি নেই। ওনার উনি যদি যোগ্যতা সম্পন্ন হয় তাহলে দুই হাজার ছাব্বিশ সালে আপনারা ধানের শীষে আপনাদের কাছে ভোটটা দাবি জানাবো আমি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।